ফিতরার বা জাকাতের খাত কিন্তু আত্মীয় অর্থাৎ যাদের উপর জাকাত দেওয়া যাবে যাদেরকে জাকাত দেওয়া যাবে তাদের কিন্তু ফিতরাও দেওয়া যাবে এখানে কিন্তু আয়াত নিয়ে আসছেন আমি যদি আয়াতটি আপনাদের পড়ে শোনায়ত ও সাত নম্বর আয়াত কিন্তু এখানে উল্লেখ করে যদি আমি আপনাদের পড়ে দিই সেটি হলো নামাজ দখাতু লিলী ওয়াল মাসা কিনা ওয়া লাইনা আলেহা ও আল্লাহ ফাতে কুলু বহুলা ওফি সাবিলিল্লাহি কবুল হিসাব। ফরিদতমিনাল্লাহ واللهু আলী ورحمه। তো এখানে আটটি খাতের কথা উল্লেখ করেছেন। এই আটটি খাতে কিন্তু যাকাতের অর্থ বা যাকাতের টাকা ব্যয় করা যাবে। এই আটটি খাতেও কিন্তু আপনার ফিত্রের টাকা কিন্তু ব্যয় করা যাবে। তো চলুন এক এক করে আপনাদের শুনিয়ে দিই যে আটটি খাতের এখানে কি বলেছেন যে আটটি খাত কি কি যে আটটি খাতে আপনি যাকাতের টাকা দিতে পারবেন বা ফিত্রের টাকা দিতে পারবেন। সেটি হলো প্রথমত হলো ফকির। ফকির প্রয়োজনে পূরণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিকে ফকির বলা হয় তারা জীবন ধারণের জন্য ওপরের উপর নির্ভরশীল দেখেন এখানে কিন্তু আমরা অনেকে ফকির চিন্তা ভুল করি আমরা মনে করি মানুষের দ্বারে দ্বারে গিয়ে দুয়ারে গিয়ে যারা হাত পা ঝোলা নিয়ে তাদেরকেই ফকির বলা হয় কিন্তু এখানে কিন্তু ফকিরের সংজ্ঞা অন্যরকম দিয়েছে যে প্রয়োজনে পূরণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিদেরকে ফকির বলা হয় অর্থাৎ যারা এতটুকু আয় করে যাদের সেই অর্থের দ্বারা তাদের সংসারের মানে হিমশিম খেয়ে যায় যাদের সংসার ঠিক মতো হয় না তারা মানুষের কাছে হাতও না কারোর কাছে না তো এরকম মানুষকে কিন্তু দেওয়া যেতে পারে তারপরে তিন ঋণগ্রস্ত অর্থাৎ আপনার আত্মীয় স্বজনদের ভিতরে আগে খোঁজখবর করতে হবে যদি কেউ ঋণই থাকে কোনো ঋণগ্রস্ত থাকে তাদেরকে কিন্তু এই ফিতরা টাকা দেওয়া যাবে এই জাকাতের অর্থ কিন্তু দেওয়া যাবে ঋণের ভারে জর্জরিত যার ঋণ পরিশোধের কোনো অবস্থা নেই এমন ব্যক্তিকে জাকাতের ফান্ড থেকে সাহায্য করা যাবে তারপর জাকাত উঠানোর নিয়ে যেতে অর্থাৎ জাকাতের টাকা উঠোতে যারা দায়িত্বরত যারা থাকেন তাদেরকে দেওয়া যাবে এখানে বলা হচ্ছে কি জাকাত আদায়কারী সংরক্ষণকারী পাহারাদার লেখক হিসাব রক্ষক এবং তার বন্টনকারী সবাইকে জাকাতের ফান্ড থেকে বেতন দিতে হবে অর্থাৎ এটা কিন্তু ক্ষেত্র দেওয়া যায় জাকাতও দেওয়া যায় তারপরে তৃতীয় তারপরে হলো দাস মুক্তি যে তৃতীয় দাস তার মুক্তি লাভের জন্য অর্থ দেওয়ার বিনিময়ে চুক্তিবদ্ধ হয়েছে কিংবা কোনো মুসলিম যুদ্ধবিদ্যা এবং খাতের আওতায় পড়বে তাকে কিন্তু টাকা টাকা দেওয়া দেওয়া যাবে যাবে বা তারপরে চিত্ত আকর্ষণ করা প্রয়োজন অর্থাৎ যাদের মন ইসলামের প্রতি আকর্ষণ করা প্রয়োজন অর্থাৎ এমন কোনো বিধর্মী যাদেরকে টাকা পয়সা দিলে তারা ইসলামের সুশীতল ছায়াতলে আসবে টাকার অভাবে তারা ইসলাম গ্রহণ করছে না এরকম মানুষদেরকে কিন্তু ফিতরের টাকা বা জাকাতের টাকা দেওয়া যাবে তারপরে আল্লাহ খরচ অর্থাৎ আল্লাহর রাস্তাই যারা আছে আল্লাহর পথ বলতে বিশ্বাস কাজের দিক দিয়ে আল্লাহর সন্তুষ্টি পর্যন্ত পৌঁছে অর্থাৎ কোন আল্লাহর রাস্তায় আছে কিতাব কিনবে বই কিনবে এরকম যদি হয় তাদের জন্য কিন্তু দেওয়া যেতে পারে তারপরে গিয়ে বিপদগ্রস্ত হয় তবে তাকে থেকে সাহায্য করা যাবে অর্থাৎ এমন ব্যক্তি তার নিজ দেশ থেকে বা নিজ বাড়ি থেকে চলে এসেছে সে এসে সব কিছু হারিয়েছে বা সে নিঃস্ব হয়ে গেছে তার কাছে কোনো অর্থকরি নেই টাকা পয়সা নেই বাড়িতে যাওয়ার অর্থ নেই তাহলে কিন্তু তাকে জাকাতের টাকা দেওয়া যাবে তাকে কিন্তু টাকা দেওয়া যাবে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন আর্ট স্টুডেন্ট মানুষদেরকে ফিতরার টাকা দেওয়া যাবে দিবে তো আপনি যদি পনিরের হিসাব করেন তাহলে এখানে দেখা যাচ্ছে সর্বোচ্চ দুই সালে ফিতরা হচ্ছে হলো দুই হাজার টাকা আর সর্বনিম্ন ফিতরা হলো একশত টাকা সেটা হলো আটা হিসাব করে অর্থাৎ আপনি যদি পনিরের হিসাব করেন তাহলে তিন কেজি তিনশত গ্রাম পনিরের মূল্য হচ্ছে হলো দুই টাকা হলো ফিদ্রা আর যদি আপনি খেজুরের হিসাব করেন তাহলে 3 কেজি 300 গ্রাম খেজুরের মূল্য হচ্ছে হলো 2300 টাকা 2300 টাকা আপনি যদি খেজুরের হিসাব করেন তাহলে 3200 2300 টাকা হচ্ছে হলো খেজুরের প্রতি কেজি খেজুরের মূল্য ধরা হয়েছে এখানে 700 টাকা আর আপনি যদি কিশমিশের হিসাব করেন 3 কেজি 300 গ্রাম কিসমিস। তাহলে এক কেজি কিশমিশের দাম হলো 600 টাকা সেই হিসাবে আপনি যদি 3 কেজি 300 গ্রাম কিসমিস হিসাব করেন তাহলে দুই হাজার টাকা এই কিসমিসের দাম আপনি যদি কিসমিস হিসাব করে ফিতরা দেন তাহলে দুই হাজার টাকা করে এক একটি ফিতরা তারপর যদি আপনি জবের হিসাব করেন তিন কেজি তিনশো গ্রাম জবের মূল্য হলো চারশত টাকা প্রতি কেজি জবের মূল্য হল একশো বিশ টাকা প্রতি কেজি জবের মূল্য তিন কেজি তিনশো গ্রাম জবের দাম হচ্ছে হল চারশত টাকা আর যদি আপনি গম বা আটা হিসাব করেন তাহলে এক পয়েন্ট পঁয়ষট্টি কেজি অর্থাৎ এক কেজি পঁয়ষট্টি গ্রাম আটা হিসাব করলে হচ্ছে হলো আপনার ষাট টাকা করে প্রতি কেজি পড়ছে এখানে কিন্তু ষাট টাকা প্রতি কেজি হিসাব ধরা হয়েছে তাহলে যে আপনার এক টাকা হচ্ছে অর্থাৎ কেজি ধরা ধরা চলে তো আপনি যদি সর্বনিম্ন যদি আপনি ফিতরা দিতে চান তাহলে আপনি হলো একশত টাকা করে এক একটি ফিতরা কিন্তু দিলেই আপনার আদায় হয়ে যাবে মাথা কিছু প্রত্যেকের পক্ষ থেকেই ফিতরা আদায় করা কিন্তু উচিত বা দেওয়া উচিত সেটা আমাদের লক্ষ্য করতে হবে তো পনিরের হিসাব করলে আপনার তিন কেজি তিনশো গ্রাম পনিরের মূল্য হচ্ছে হলো দুই টাকা ফিতরা দিতে হবে আপনি যদি পনিরের হিসাবে দেন আর খেজুরের হিসাবে যদি আপনি ফিতরা দেন তাহলে দুই টাকা দিতে হবে আর যদি আপনি খেজুরের হিসাব করেন তাহলে আপনার দুই টাকা দিতে হবে আর যদি আপনি জবের হিসাব করেন তাহলে চারশত টাকা আপনাকে দিতে হবে আর আপনি যদি গম বা আটা ময়দা যদি হিসাব করেন তাহলে এই দুই সালে এক টাকা করে ফিতরা ধার্য করা হয়েছে সালে কত টাকা সর্বনিম্ন আর কত টাকা সর্বোচ্চ আপনারা আমরা ফিতরা দেব তো সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আমি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ হাফিজ বাহুদ্দিন আলিফ সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি